নতুন লাইভে আপনাদেরকে স্বাগতম। আমার একটা কথা আছে, কথা হচ্ছে মানুষের যে বন্যাতে যে বাজে অবস্থা চলতেছে, খুবই বাজে অবস্থা চলতেছে এখন। এখন এখানে সমস্যা হচ্ছে অনেকে ত্রাণ দিচ্ছেন, মানুষকে হেল্প করতে চাচ্ছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, খাবার দিয়ে, কাপড় চোপড় দিয়ে নানানভাবে হেল্প করার চেষ্টা করতেছেন। কিন্তু আমার কাছে মনে হয় তাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা দিতে চাইলে এটা পসিবল, বাট সমস্যা হচ্ছে ওইখানে যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো না, আপনি চাইলেও যাইতে পারবেন না। তো আপনি যেহেতু চাইলে যাইতে পারবেন না, এনে ঘটনা হচ্ছে আমি বলি এখন বিস্তারিত। এইখানে কিছু কিছু মানুষ ওকে।